যুবক, 365 দিনে খোদার এক বছরে একদিনও ফজরের নামাজ পড়লা না তোমরা যারা, আরে তুমি জানো আর কোন দিন মনে পড়বে তোমার আল্লাহ আছে? এই ছেলে বলো না, মুসলমানের বাচ্চা বলো, আমি দাঁড় করাই, বেনামাজি ছেলে দাঁড় করাই। এখন দেখো আমি দেখাই, ইনশাআল্লাহ 100 দাঁড় করাইলে দুইজন ভুল হবে না। বেনামাজি অপদার্থ দেখলেই বোঝা যায়, চেহারায় রস কষ দয়া মায়া কিচ্ছু থাকে না, চেহারা দেখলেই চিনা যায় বেটা। কোন দিন মনে পড়বে আল্লাহকে? বলো ছেলেরা, বলো, বলো বাপ, কোন দিন আল্লাহকে সেজদা? জিন্দিগি মানে কি? 24 ঘন্টা শুধু মোবাইল টিপা, এরই নাম জিন্দিগি না? কত লক্ষ নারী দেখলে, কত উলঙ্গ ছবি দেখলে, জিনা ব্যভিচারের কত দৃশ্য দেখলে বন্ধু তোমার শখ মিটবে? তোমার তৃপ্তি হবে কোন দিন? নারীর লোভ যাবে কোন দিন? মদের নেশা শেষ হবে কোন দিন? জুয়ার নেশা শেষ হবে কোন দিন? সম্পদের নেশা শেষ হবে কোন দিন? বাপ, দুনিয়া রাক্ষস, দুনিয়া একটা রাক্ষস, যে রাক্ষস দিলেই গিলে ফেলে, আবার সাথে সাথে হা করে। দুনিয়া একটা ছোট কম্বল, যে কম্বল নিচটা ঢাকলে উপরটা খুলে যায়, উপরটা ঢাকলে নিচটা খুলে যায়। দুনিয়া কখনোই তৃপ্ত হতে দেয় না, দুনিয়া কাউকে তৃপ্ত দেয় না, প্রয়োজন থেকেই যায়। আপনি আমি যেদিন মরবেন, খোদার কসম জানাজা হবে, সেদিনও আপনার সংসারে অনেক কিছু কিনা বাকি থেকে যাবে। সেদিনও হয়তো লবণ নাই, সেদিনও হয়তো চা পাতা নাই, থেকেই যাবে। দুনিয়া তৃপ্ত করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, লা ইয়ামলাউ জাওফু ইবনু আদামা ইল্লা তুরাব। কবরের মাটিতে ঢুকা পর্যন্ত বনি আদমের পেট কোনোদিন পড়বে না। কসম আল্লাহ, তৃপ্ত হবে সেদিন কবরের মাটিতে ঢুকবে যেদিন, এর আগ পর্যন্ত থামবে না। আমি কিছুদিন আগে এক ভদ্রলোক, কোটি কোটি টাকার মালিক, আরো আগে মাস দুয়েক আগে ওনার ডেঙ্গু জ্বর হইছে। উনি আমারে খুব আবদার করছে ওনার বাসায় একটু গিয়ে ফুঁ দিয়ে আসতাম ওনারে। চারতলা বাড়িতে, চারতলাটার মধ্যে অনেক টাকা খরচ করে বাড়ি করছে, খুব সুন্দর বিশাল।
বিলাসিতা। তা আমি গেছি ওনার বাড়িতে, ওনারে ফুঁ দিতাম, দোতলায় উনি আছে, আমারে নিয়ে গেছে। তাই বললাম আমি একটু ইস্তেঞ্জা করবো, বাথরুমে যাব, টয়লেটে, এরপরে আসতেছি, ফুঁ দিতাম, আপনি রেডি থাকেন। এরপরে ইস্তেঞ্জা করতে ঢুকছি বাথরুমে, ওনার অত্যাধুনিক বাড়ি। বাথরুমে ঢুইকা দেখি টয়লেটের যেই দরজা, এই দরজার যে সিটকারি লাগায়, এই সিটকারির এইটা আছে, কিন্তু ওই যে যেটার মধ্যে লাগায় ছোট্ট বল্টুটা, এই বল্টুটা নাই। বোঝেন নাই কথাটা? এই বল্টুটা ফিরে গেছে আর কি কোনোভাবে। বাড়ি তো অত্যাধুনিক, এই বল্টুটা তো নাই। আমি এটা কি লাগাইতাম? সিটকারিটা লাগাউন কি এর মধ্যে আপনি কোন? এখন আমি সিটকারি না লাগাইয়া বসুন কেমনে? শেষ পর্যন্ত বালতির মধ্যে পানি লইয়া, তো বালতি দিয়ে ঠেলা দিয়া তো বলছি, বের হয়ে বললাম, ভাইজান এরই নাম দুনিয়া, প্রয়োজন থেকেই যায়, প্রয়োজন থেকেই যায়, সিটকারি থাকতে বল্টু থাকে না, এর নাম দুনিয়া। হ্যাঁ বাপ, এটাই বাস্তবতা। দুনিয়া পূর্ণাঙ্গ হয় না, দুনিয়ার চাহিদা শেষ হয় না, দুনিয়া কোনোদিনও তৃপ্ত হতে দেয় না। ছেলেদেরকেও বলি, বাপ আমার নওজোয়ান সন্তানরা, বন্ধু আমার, কেউ যদি নজর নাও দেয় তোমার দিকে, তবুও নষ্ট করে দিও না নিজের। মনে করো মা বলল না আর কি, মনে করো বাবা বলল না, তোমার ভীমরুলের মতো চেহারা দেখে, তোমার চুল বিশ্রী বিদঘুটে জন্তু জানোয়ারের মতো চুল দেখে বাবেও আর সাহস করে না যে তারে দেখতে যেই জঙ্গলি মনে হয়, যা বাদ দে। বাবাও পাশ কাইটা যায়, অনেকের মাও পাশ কাইটা যায়, তোর বাদ দেই তার। আহা, তার মানে আপন মা বাপ যখন তোমারে ছেড়ে দিল, তো এরপরে তোমার জন্য বদনসিব আর দুর্ভাগ্য আর কি হইতে পারে? সবচেয়ে আপন জন সেই যখন আর কিছু বলে না, তার বলবে কে, আর বলবে কে? এভাবে সবাইও যদি তোমারে ছেড়ে দেয় বন্ধু, তারপরও আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আমার বান্দা তোমরা নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজেকে নষ্ট করে দিও না। বহু এতিম এই পৃথিবীতে আলোকিত মানুষ হয়েছে, বাবা ছিল না, সে মানুষ হয়েছে, সে অনেক বড় দিনই খেদমত করেছে। বহু এতিম হাফেজে কোরআন হয়েছে।